আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আমাদের গ্রামের বৈশাখী মেলাতে ঘুরতে। তো দেখতেই পাচ্ছেন রাস্তায় অনেক ভিড়, ভিতরেও অনেক ভিড় ছিল। আজকে আশা করা যাচ্ছে অনেক মজা করব। তো দেখি কি কি আসছে এই মেলাতে। আমার মামাতো ভাই ক্যামেরার সামনে যায় হ্যালো করতেছে। তো আমরা যাচ্ছি এখন মেলার ভিতরে। হাঁড়ি পাতিল আসছে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য। আর একটু ভিতরে গিয়ে দেখি ফুলও আসছে ছোট বাচ্চাদের জন্য। তো যেগুলো দোলনায় লাগানো হয়, হাতে ঝোলানো হয়, এগুলো নিয়ে ছোট বাচ্চারা মজা করছে।
গ্রামের মেলা অনেক সুন্দর হয়, যারা ঘুরেছেন তারা তো জানেনই। এরকম মেলার মজা শহরে কোথাও পাবেন না।
ঘুরতে ঘুরতে আমাদের খিদা লেগে গেল, তাই আমি আর আমার মামাতো ভাই কিছু খাওয়া দাওয়া করে নিলাম। ওর নাকি আবার মিষ্টি জিলাপি অনেক পছন্দ, যেগুলো আবার গুড় দিয়ে তৈরি করে। তো ও খুশি মনে খাওয়া শুরু করলো।
জিলাপিটা সত্যিই খুব দারুণ বানিয়েছে। তো খাওয়া শেষ করে চলে আসলাম আচার খেতে। গ্রামের মেলাতে বিভিন্ন রকমের আচার বের হয়, অনেক সুস্বাদু হয় এই আচারগুলো।
দাকাচি দিয়ে শেষ করলাম আজকের মতো ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।